চলে এসেছি, এখন বাজে ঘড়িতে 1:30। প্রতিবার ভোরে এসে নামি, রাতের ট্রেন থাকে, এবারই প্রথম এইরকম সময়ে এলাম। তো প্রচুর ভিড় রয়েছে এইবার, গরমে এত মানুষ এসেছে, এত ভিড় এনজিপি স্টেশনে আমরা সত্যি প্রথমবার দেখলাম। আর প্রচণ্ড গরম, এনজিপিতে 36 ডিগ্রি টেম্পারেচার ছিল, এসি থেকে বেরিয়ে সবাই একটু কষ্ট হচ্ছিল আর কি। তো এবার বেসিক্যালি আমরা kalimpong বেস করে আমরা ট্যুরটা করছি, কারণ দার্জিলিং সাইড বা অন্যান্য দিক ঘোরা। তো এবার ভেবেছি kalimpong এবং তার চারপাশে যে অফবিট গ্রামগুলো আছে সেগুলোতেই থাকবো। তো ঢুকে পড়লাম কালিম্পংয়ে। Welcome to Kalimpong.
আর আমরা এসেছি টোটালটা প্যাকেজ ট্যুরে, মানে ট্রেনের টিকিট আমরা কেটে নিয়েছিলাম, বাট এনজিপি টু এনজিপি এই যে প্যাকেজ ট্যুর সেটাই আমরা এসেছি, কারণ শেষ মুহূর্তে তো নিজেদের আর হোটেল বুক করা, গাড়ি ঠিক করা এই সময়টা হাতে ছিল না, না হলে নিজেরা প্ল্যান করে আসাই যায়। তো ওই জন্য আমরা প্যাকেজে চলে এসেছি, অর্থাৎ ট্রাভেল এজেন্সি, সেটা লোকাল নবদ্বীপেরই, তো ওরাই সবটা ঠিক করে দিয়েছে, তাই জন্য আমাদের আর কোনো হেডেক নিতে হয়নি। তিস্তাকে পাশ কাটিয়ে চললাম, তিস্তার দেখা মিলল, তিস্তা সুন্দরী। প্রথম আমরা যেখানে স্টে করব, আমরা ঢুকলাম এখন সন্ধ্যে 6টা। এই জায়গাটার নাম বিদ্যাং। বিদ্যাং একটা ছোট্ট গ্রাম, পাশে রয়েছে রেলি রিভার, আর হোমস্টেটার নাম রেলি রিভার হোমস্টে। তোমরা নিজেরা চাইলেও আসতে পারো, গুগলে সব ইনফরমেশন পাবে। নিজেরা বুকিং করে চাইলে এখানে এসে অবশ্যই থাকতে পারো। আমি একবার দেখিয়ে দিচ্ছি, কাঠের তৈরি দোতলা, রুমগুলো যথেষ্ট পরিষ্কার। আর আমরা তো এসে আগে রুম আর বাথরুম এ দুটোই দেখি যে সব কিছু ঠিকঠাক আছে কি না বা গিজার আছে কি না। আর বাচ্চা নিয়ে ট্যুর বুঝতেই পারছো, 2.5 বছরের বাচ্চা, দেখো একদম ঠিকঠাকই বলবো। পাহাড়ের ওপরে এরকম ফেসিলিটি, ব্যাস আর কিছু চাই না। Good morning from Bidyang. শুধু ব্যাকগ্রাউন্ডটা একবার তোমরা দেখো। ছোটোবেলায় যে সিনারি আঁকতাম না, যে পাহাড়, বয়ে চলেছে ছোট নদী আর দু একটা ছোট ছোট বাড়ি, একদম যেন সেই রকম ছবি দেখতে পাচ্ছি এবং মনটাও আনন্দ লাগছে। শুধু ঝিঝি পোকার ডাক সারাক্ষণ, এত সকালে এবং রাতে। খুব সুন্দর লাগছে চারপাশটা, শুধু সবুজ আর সবুজ। রাতে মনে হচ্ছে একটু বৃষ্টি হয়েছিল, এত ভালো লাগছে সত্যি। জায়গাটা খুব সুন্দর। এখানে কিন্তু একদিন বা দুদিন স্টে করা যেতেই পারে, এত ভালো পরিবেশ। যদিও আমরা স্টে করব না, আমরা এই একটা নাইটই এখানে স্টে করলাম, এখন জলখাবার খেয়ে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব। তো এটা একটা অফবিট গ্রাম, অনেকটা কোলাহলের বাইরে, শুধু সময় কাটাবো আর পাহাড়ি নির্জন পরিবেশে থাকবো এরকম যাদের পছন্দ তারা অবশ্যই এই রিসোর্টে আসতে পারো। ঘর ভাড়া 1100 থেকে 1300 টাকার মধ্যে। যেহেতু আমরা প্যাকেজে এসেছি, আমরা ওই একবারে টাকা পেমেন্ট করেছি বিভিন্ন জায়গায় যেমন বলা ছিল, তো রুম রেটটা ওরকমই, খুব একটা কস্টলি না। আর পরিষেবা খাবার দাবার সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আর খুব সুন্দর।
এখানে রয়েছে একটা ছোট্ট ঝোড়া, এখন ঝোড়াই বলবো, বেশি জল এখন নেই, তবে বর্ষাকালে বেশ ভালো পরিমাণে জল থাকে এবং এটার রূপটা একটু আরও সুন্দর হয়ে ওঠে। যারা এখানে স্টে করবে তারা চাইলে এখানে স্নান করতে পারে আর কিছুক্ষণ ঘুরে যেতে পারো, ভালোই লাগবে। একটা নদী, একটা পাহাড়ি ঝর্ণা, একটা ব্রিজ, তার সঙ্গে হোমস্টে, মন্দ নয়। এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যে। তো প্রথমেই আমরা ঘুরে নেব লাভা। লাভাতে আমরা স্টে করব না, আমরা স্টে করব কোলাখামে। তো সেখানেই আমাদের হোমস্টে বুক করা আছে। কোলাখামও ভীষণ নির্জন একটা নিরিবিলি গ্রাম। তো লাভা অনেকেই হয়তো এসেছো, তো সেই লাভা পাইন ফরেস্ট আর লাভা মোনাস্ট্রি, এই দুটোই খুব সুন্দর, অসাধারণ ভিউ, দারুণ। আর ওয়েদারটা আমরা খুব ভালো পেয়েছি, মানে বৃষ্টি পাইনি কিন্তু মেঘ আছে, রোদও আছে, একটা খুব সুন্দর একটা ওয়েদার। তো এখানে আমরা প্রথমে দুটো স্পটই ঘুরে নেব। এই পাইন ফরেস্টে ঢোকার জন্য টিকিট কাউন্টারে 20 টাকা মাথা পিছু আমাদের টিকিট কাটতে হলো। তারপরে আমরা এই পাইন ফরেস্টে যতক্ষণ খুশি আমরা থাকতে পারি, ছবি তুলতে পারি, তো সেই জন্য একটু ঘুরে নিই। পাহাড়ে আসবো আর গরম গরম মোমো খাবো না, এটা তো ভাবাই যায় না। আমাদের টার্গেটই তো পাহাড়ে গেলেই মোমো খাবো। আর একদমই ধারে তৈরি করছে মোমো, একটু তৈরিটাও দেখে নিলাম। ওদের যা চালু হাত, ভেজ নন ভেজ সব রকমই ছিল, তবে একটু এখানে দাম নিল, 5 পিস 50 টাকা ওরা প্লেট নিল। তো যাই হোক, তাও আমরা ছাড়িনি, মোমো তো ছাড়া যাবে না। তো মোমোটার টেস্ট কিন্তু খুব সুন্দর ছিল, তাই আমরা সবাই মিলে একটু মোমো খেয়ে নিলাম। তারপর এখান থেকে আবার আমরা স্টার্ট করব।
এবার ঢুকছি লাভা মোনাস্ট্রি। অসাধারণ, যারা এসেছো তাদের তো নতুন করে কিছু বলার নেই, আর যারা আসোনি তারা তো অবশ্যই অবশ্যই আসবে। লাভা একবার অবশ্যই ঘুরে যাবে, খুব ভালো লেগেছে। আর যারা এসেছিলে অনেক দিন আগে তারা আরেকবার ভিডিও থেকে একবার স্মৃতিচারণা করে নাও। খুব সুন্দর শান্ত পরিবেশ, এমনি মোনাস্ট্রিগুলো এরকমই হয়, খুব ভালো লাগছে। আর এটা তো খুব পরিচিত একটা মোনাস্ট্রি, কারণ বেশ কিছু শুটিংয়ে সিনেমা বা সিরিয়ালে কিন্তু এই মোনাস্ট্রিটাকে দেখা গেছে। তখন থেকেই ইচ্ছা ছিল যে এখানে একবার যাব, তো সেই জন্য এখানে একবার ঘুরে নিচ্ছি। খুব একটা সুন্দর পরিবেশ এবং প্রচুর ফুল, এই টাইমটা আমরা প্রচুর ফুল পেলাম, মে মাসে এসেছি তো চারিদিকে এত সুন্দর ফুলে সাজানো, তো খুবই ভালো লাগছে। দুই পাশে ঘন জঙ্গল, পাহাড়ি জঙ্গল, আর মধ্যে দিয়ে পাহাড়ি সরু রাস্তা। এখান দিয়েই আমরা যাচ্ছি কোলাখামের দিকে। তো এইখান দিয়ে যাওয়ার জন্য একটু গাড়ি পারমিট করাতে হলো, 250 টাকা করে প্রতি গাড়ি পিছু নিল। তো এবার আমরা গিয়ে উঠব kolakham। পৌঁছে গেছি kolakham। এখানে আমরা থাকবো Star Holidays এর রিসোর্টে। এর আগেও আমরা স্টার হলিডের সঙ্গে থেকেছি বহু জায়গায়, খুব ভালো। Star Holidays এদের প্রধান অফিস হচ্ছে দমদম, এবং ইন্টারনেটে দিলে তোমরা সমস্ত তথ্য গুগল থেকে পেয়ে যাবে। তোমরা ডিরেক্ট বুকিং করে আসতে পারো কিংবা তোমরা এজেন্সির মাধ্যমেও আসতে পারো। তবে এদের পরিষেবা খুব ভালো বা রুমগুলো ভীষণ সুন্দর। আর দুপাশে ফুলগুলো দেখো, একটু ছবি তুলছি। এই বোগেনভেলিয়ার কালারটা কিন্তু খুব ভালো লেগেছে। আর রুমটা একবার দেখিয়ে দিই তোমাদের, আবারও বলছি, এখানেও তাই প্রত্যেকটা জায়গাতেই 1100 থেকে 1300-র মধ্যেই কিন্তু মোটামুটি বাজেট এই রুমগুলোর। আর পুরো কাঠের, তবে ডেকোরেশনটা খুব ভালো লাগলো, একটু নতুন স্টাইলিশ। আমাদের সঙ্গে অনেক বাচ্চা আছে তো ওদের খুব ভালো লেগেছে এটা। সকালবেলা গরম গরম ম্যাগি, ড্রাই ম্যাগি, এটাই আমরা ব্রেকফাস্টে একটু নিতে পছন্দ করি পাহাড়ে এলে, কারণ পুরি সবজি ওই তেলে ভাজা জিনিসটা খেয়ে আমরা ঠিক জার্নি করি না, কারণ স্যুট হয় না। আর গরম চা, আর রয়েছে পিছনে ব্যাকগ্রাউন্ডে পাহাড়, দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে কিন্তু ফোনে সেটা বোঝা যাবে না, খুব হালকা, কারণ মেঘ আছে তো সেই জন্য অতটা স্পষ্ট না। তো দেখিয়ে দিলাম এই রুম, এখানে এসে তোমরা অবশ্যই থাকতে পারো।
আর এবার আমরা ব্রেকফাস্ট করে এখানে বেরিয়ে পড়লাম কোলাখামেরই একটা স্পট, সেটা হচ্ছে ছাঙ্গে ফলস। এই ফলসটা দেখার মতো, কিন্তু অনেকটা নামতে হবে, প্রায় 1 কিলোমিটার বলছিল ড্রাইভাররা যে জল নিয়ে নামুন, নামা ওঠা একটু কষ্টকর হবে, তার সঙ্গে এত ছোট ছোট বাচ্চা, কিন্তু এত দূর এসে দেখবো না তা তো হয় না। সত্যি মানে কষ্ট করে নামার পর মনটা ভরে গেল ফলসটা দেখে, মনে হচ্ছিল ফলসের এখানে একটু কিছুক্ষণ বসেই থাকি, এত ভালো লাগছিল।
অঙ্কুশ, অঙ্কুশ চলো।
তবে প্রায় 1500 সিঁড়ি তো বটেই, আন্দাজ করলাম আমরা যেটুকু, কিছুটা সিঁড়ি করা, কিছুটা বাঁধানো ঢালু রাস্তা, আর সুন্দর করে রেলিং দিয়ে বাঁধানো, নামতে কোনো অসুবিধা হবে না।
9K গুড়িয়া।
এবং মধ্যে মধ্যে বেশ কিছু চায়ের দোকান, জলের স্টল সেগুলো রয়েছে, যেখানে সবাই একটু থেমে থেমে নামতে পারবে বা উঠতে পারবে।
হ্যাঁ।
অসাধারণ এই ফলসের ভিউটা, খুব ভালো লাগলো। তবে উঠতে একটু কষ্ট তো হয়েছেই, কিন্তু দৃশ্যটা অপূর্ব। এরপরে আমরা চলে এলাম kalimpong। kalimpong পার করেই আমরা ওগুলো গিয়েছিলাম, তো প্রপার কালিম্পংয়ে আমরা আজকে থাকবো। তো প্রথমে দেখে নিলাম গল্ফ কোর্স, আর মর্গ্যান হাউসটা বাইরে থেকেই দেখলাম, ওটা তো আর ঢোকা যায় না, ওখানে থাকতে হয় আলাদা করে ওয়েস্ট বেঙ্গল ওয়েবসাইট থেকে বুক করে এসে। আর এখন আমরা যাচ্ছি দূরপিনদারা, যেখানে একটা মোনাস্ট্রি আছে। আজকে আমরা কালিম্পংয়ে থাকছি hotel Himalayan view. Himalayan view, এটাও তোমরা সার্চ করে নিতে পারো, খুব সুন্দর। এগুলো আমাদের সব কিছু ওরা অ্যারেঞ্জ করে দিয়েছে, ওই জন্যই বললাম আমাদের খাটনি কিছুই হয়নি, যেহেতু আমরা রেডি প্যাকেজে চলে এলাম। কোথায় যাব, কার গাড়িতে ঘুরবো, কোথায় ঘুরবো, সব কিছু ওটা ওরাই ঠিক করে দিয়েছে। রুমগুলো তো দেখছো একদম উইন্ডো সাইড এবং ভিউটা পুরো সাইডে পাহাড়, নিচে লন, খুব সুন্দর। একদম kalimpong শহরটা ছবির মতো দেখা যাচ্ছে রুম থেকে, একদম তুমি খাটে শুয়ে বসে তুমি এই একই দৃশ্য দেখতে পাবে। এটা হচ্ছে দিনের kalimpong, খুব সুন্দর। এই রুমটাও খুবই ভালো লেগেছে, কোনো অসুবিধা নেই। এখানেই আমরা দুপুরে লাঞ্চ করলাম এবং রাতের কালিম্পংটা একবার দেখো। আর খাওয়ার ডিনার হলটা তো তোমাদের দেখালাম, ডিনার হলটা খুবই সুন্দর ছিল। তো এখানে আমরা একটু চাইনিজ খেলাম আজকে, কারণ এখানে পাওয়া যাচ্ছে, আর অন্যান্য জায়গাগুলো তো এগুলো অ্যাভেলেবেল থাকে না। ওখানে ডিম, চিকেন, ডাল ভাত, সবজি যেরকম হোমস্টেতে অ্যাভেলেবেল, কিন্তু খাবারের টেস্ট কিন্তু খুব ভালো ছিল। তো রাতের kalimpong দেখো, খুব সুন্দর।
পরের দিন সকালে আমরা একদম ব্রেকফাস্ট করে স্নান সেরে আমরা বেরিয়ে পড়লাম কালিম্পংয়ে আরও দুটো পয়েন্ট দেখার জন্য। তবে কালিম্পংয়ে কিন্তু ফ্যান চালিয়েছি, এমন কিছু ঠান্ডা আমরা পেলাম না মে মাসে। প্রথমেই চলে এসেছি ডেলো পার্ক, এটা তো বিখ্যাত, অনেকেই জানো, নিউজের দৌলতে এটা সত্যিই এখন বিখ্যাত জায়গা। তো এখানে ঢোকার জন্য 10 টাকা করে এন্ট্রি ফি নিয়েছে। আর ভেতরে তোমরা ঘুরতে পারো, অনেকক্ষণ সময় কাটাতে পারো। আর কিছু কিছু রয়েছে রাইড, কিছু গেম, সেগুলো আলাদা আলাদা টিকিট, বাচ্চাদের গাড়ি এরকম 10 টাকা 20 টাকা এরকম সব রেট ছিল। প্যারাগ্লাইডিংয়ের আলাদা কাউন্টার ছিল, কেউ যদি করতে চায়, এখন প্যারাগ্লাইডিংটা বেশ জনপ্রিয় হয়েছে, অনেকেই করছে, তো তার টিকিট কাউন্টার আলাদা ছিল। তো আমরা কেউ করিনি, কিন্তু দেখছিলাম যে প্রচুর প্যারাগ্লাইডিং এখানে হচ্ছে। এরপরে আমরা চলে এলাম kalimpong সায়েন্স পার্ক বা সায়েন্স মিউজিয়ামও বলতে পারো। কলকাতা সায়েন্স সিটির মতনই এখানে সব কিছুই আছে, তবে পাহাড়ি পরিবেশ, উঁচু পাহাড়ের ওপরে একটু হালকা হালকা ঠান্ডা আর বিশাল বড় এলাকা। সত্যি কথা বলতে সঙ্গে যদি স্টুডেন্ট কেউ থাকে, স্কুল স্টুডেন্ট বা বাচ্চা, তারা কিন্তু এই জায়গাটা খুব এনজয় করবে, ওদের খুব ভালো লেগেছে। যদিও আমাদের সঙ্গে রয়েছে 2 থেকে 2.5 বছরের পুচকে এবং 6-7-এরও ছেলেমেয়ে রয়েছে, তো ওরাও খুব বুঝেছে ব্যাপারটা, ওদের ভালো লেগেছে। কিন্তু ছোটোগুলোও কম না, ছোটরাও কিন্তু বেশ মজা পেয়েছে এই জায়গাটায় এসে। এই পার্কে এন্ট্রি ফি নিয়েছিল 50 টাকা মাথা পিছু, এবং এখানে তুমি যতক্ষণ খুশি থাকতে পারো এবং দেখতে পারো। তো বাচ্চারা এরকম ডাইনোসরের এত স্ট্যাচু রয়েছে, আর ওদের কি চাই, খুবই মজা পেয়েছে। কোনটা বাবা ডাইনো, কোনটা মা ডাইনো, এইসব বোঝাতে বোঝাতেই আমাদের সময়টা কেটে গেল আর কি। ওরা তো বেরোতেই চাইছিল না, তোমরা দেখলে ওরা ভেতরে খুব মজা করেছে ছোট বাচ্চাগুলো। তো এখানেও কিন্তু খুব ভালো লাগলো সারাটা দিন। তো এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব আমাদের শেষ গন্তব্য সিলারিগাঁও। সেটাও একদম পাহাড়ি একটা গ্রাম, একটা অফবিট জায়গা, খুব সুন্দর সেই গ্রামটা। সেখানেই আমরা আজকে লাস্ট নাইটটা স্টে করব। পৌঁছে গেছি ছবির মতো সাজানো একটা গ্রাম। গোলাপের সাইজ দেখো, কোনো যত্ন লাগে না, ছোট্ট একটা গ্রাম, হাঁস মুরগি চড়ছে চারিদিকে, একদমই ছোট, মানে এলাকাটা এইটুকুতেই সীমাবদ্ধ। প্রতিটা হোমস্টেতেই মানুষ আছে, আর সবাই বিকেলে খাওয়া দাওয়ার পরেই রাস্তাটাতেই ঘোরাফেরা করছে, নিজেরা গল্প করছে।
তো বেশ ভালো, দুপুরে লাঞ্চ সেরে আমরাও একটু ঘুরে বেড়াচ্ছি, কারণ আজকেই আমাদের শেষ রাত। তো খুব ভালো লাগছে, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব সুন্দর, কিন্তু মেঘলা থাকার কারণে আমরা মনে হচ্ছে সেটা দেখতে পাবো না। তো এটাও একটা অফবিট গ্রাম, তো এখানেও তাই একই রকম রুম রেট। আর তবে হ্যাঁ, এখানে রুমটা তোমাদের আর দেখাতে পারিনি বা এখানে বেশি ভিডিও দিতে পারিনি, তার একটা কারণ হচ্ছে এখানে বলে রাখি ভিডিওর মধ্যে, এই এলাকাটা কিন্তু একটু জোকের উৎপাতটা বেশি, যেটা আমরা আসার আগে জানতাম না। মানে এত পাহাড়ি জায়গায় থাকলাম দেখো, কিন্তু এখানে এলাকাটা একটু স্যাঁতস্যাঁতে আর বৃষ্টি হয়েছে বলে এলাকাটা একটু জোক খুব আছে এলাকাটায়। এবং পাশে একটা ভিউ পয়েন্ট আছে যেখানে এত জোক, যারা যাচ্ছে তারা ফিরে এসেছে, বলছে আপনারা যাবেন না বাচ্চা নিয়ে। এমনকি মানে আমাদের একটা মনে প্যানিক ঢুকে গেছে আমরা এখান থেকে কখন যাব, মানে আগে জানলে এই জায়গাটা আমরা সত্যি আসতাম না। এমনি খুব সুন্দর, কোনো অসুবিধা নেই, কিন্তু জোকের কথাটা শুনে একটু কেমন লাগছে, তাও আবার বাচ্চা আছে বলে, নাহলে জোকের কামড় একটা দুটো পাহাড়ে গেলে অনেকেই খায়, সঙ্গে নুনও আছে, কিন্তু বাচ্চাগুলো আছে তো ওই জন্যই আমরা একটু মানে চিন্তায় পড়ে গেছি। আজকে শেষ রাত, হোটেলে একটু অ্যারেঞ্জ করা হয়েছিল, হোটেল না সরি হোমস্টে, যে একটুখানি ফায়ার হবে, একটু মিউজিক আর তার সঙ্গে পকোড়া। তো ওরা ভেজ পকোড়া, চিকেন পকোড়া, চা দুটোই দিয়েছে, আর একটু বক্সে মিউজিক বাজছে, বাচ্চাগুলো খুব আনন্দ পাচ্ছে, একটু নাচানাচি করছে। আবারও গুড মর্নিং। পরের দিন সকাল 7:30টার মধ্যেই আমরা রুম ছেড়ে বেরিয়ে পড়েছি। একটা আতঙ্কে কাটলো বটে কালকের রাতটা। তো নামার সময় পাহাড়ের বাঁকে বাঁকে ছোট্ট যে টোং দোকানগুলো হয় না, সেখানকার মোমো কিন্তু অবশ্যই তোমরা টেস্ট করো। বড় নামদামি হোটেল বা দোকান তো আছেই, সেটা না, ছোট ছোট টোং দোকানগুলো একদম ফ্রেশ মোমো পাবে, দারুণ টেস্ট। এটা ছিল স্কোয়াশের মোমো, অসাধারণ। এখানে ছিল 10 পিস 40 টাকা। তো যাওয়ার পথে আবারও তিস্তার পয়েন্টে একটু দাঁড়ালাম যে একবার দেখে নিই আবার কবে আসবো, আবারও তিস্তার ডাকে হয়তো চলে আসবো। এই মানে প্রাকৃতিক সৌন্দর্যটা বারে বারেই আমাদেরকে টেনে নিয়ে আসে পাহাড়ে। তো তিস্তাকে আর একবার দেখে মন ভরে তারপরে আমরা নেমে যাব। এই জায়গাটা হয়তো অনেকেরই চেনা। তো যাওয়ার সময় আমরা আর দাঁড়াইনি, ফেরার পথে আমাদের হাতে অনেকটা সময় রয়েছে, কারণ আমাদের তিস্তা তোর্ষায় টিকিট রয়েছে বিকেলে। তাই ভাবলাম একটু মাকে দর্শন করে যাই, যদিও মোবাইল আর অ্যালাউ না, এটুকুই দেখালাম। তো সেবকের কালীবাড়ি, এখানটা প্রচুর জ্যাম হয় গাড়ির জন্য। তো নেমে পড়েছি সমতলে, পাহাড় থেকে সমতল। তবে যাওয়ার দিন যে গরমটা পেয়েছিলাম 36 ডিগ্রি, আজকে সেটা নয়, কারণ মেঘলা ওয়েদার, তাই ফেরাটা ভালোই লাগছে, কারণ গরমটা আমরা অতটা ফিল করলাম না। নাহলে ঠান্ডা থেকে নেমে এসেই অতটা গরম একটু তো অসুবিধা হয়। আর আমরা পাহাড়ে সেইভাবে ঠান্ডা পাইনি, ওই লাভা kolakham-এ যেটুকু যা সোয়েটার কাজে লেগেছে, তাছাড়া দিনের বেলা তো একদমই লাগেনি, ঠান্ডা অতটা ছিল না।
তো চলো এবার যাচ্ছি এনজিপির উদ্দেশ্যে, ওখানেই আমরা লাঞ্চটা সেরে নেব, তারপর আমরা ট্রেন ধরব। ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু আজকেও আমাদের ব্যাড লাক, ট্রেনটা প্রায় 1.5 ঘন্টা লেট। তিস্তায় টিকিট কাটা রয়েছে, কিন্তু দেখাচ্ছে প্রায় 5:30 থেকে 5:45টায় ট্রেন ঢুকবে, অথচ আমরা 4টের মধ্যে ঢুকে গেছি যেমন সময় ছিল। তো সবাই এখানে এই প্লাস্টিক পেতে বসে অপেক্ষা করছে, কিছু করার নেই, এতক্ষণ আর কোথায় থাকবো, আর প্রচণ্ড মেঘলা ওয়েদার, বৃষ্টি আসতে পারে। তো ছোট ছোট বাচ্চা রয়েছে, এখানেই আমরা ওয়েট করছি ট্রেন আসুক। উঠে পড়েছি, এখন বাজে 6টা, আর প্রত্যেকটা বাচ্চা ঘুমিয়ে পড়েছে। সারাদিনের জার্নি, আর ঠিকমতো ঘুমোতেও পারেনি, ট্রেনে উঠে আরামে সব কটা ঘুমোচ্ছে শান্তিতে। বাইরে দেখো বৃষ্টি পড়ছে, তো আমরা ফিরে চললাম আবার যে যার বাড়িতে। আর ওয়েদারটা ভালোই পাচ্ছি, ওই জন্য অতটা খারাপ লাগছে না। মেঘলা ওয়েদার, আবার বৃষ্টি, এই নিয়েই চললাম আবার ফিরে যে যার কাজে। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে নিশ্চয়ই। তো কোথায় গেছি আর কোথায় কোথায় থাকলাম, কীরকম কী রুম রেট, এইগুলোই তোমাদের সঙ্গে মূলত এই ভিডিওতে শেয়ার করলাম। এছাড়া এমনি ঘোরার ভিডিও তো অন্য রয়েছে, অন্যান্য ব্লগগুলো। তো তোমরা সবাই ভালো থেকো, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো যদি ভিডিও ভালো লাগে। ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করি মাঝে মাঝে। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।